ভারত বনাম বাংলাদেশ সিরিজের প্রথম টেস্টের দল ঘোষণা হল। প্রায় 2 বছর পর টেস্ট ক্রিকেটে ফিরলেন ঋষভ পন্থ। এই বাংলাদেশের বিরুদ্ধেই শেষ টেস্ট খেলেছিলেন ঋষভ। এরপর তিনি দলীপ খেললেন। সদ্য প্রথমবার জাতীয় দলে ডাক পেলেন যশ দয়াল। টি-20 বিশ্বকাপের পর ফের একবার জাতীয় দলের জার্সিতে দেখা যাবে জশপ্রীত বুমরাকেও। জায়গা পেলেন না লোকেশ রাহুল ও শ্রেয়স আইয়ার।
বাংলাদেশের
বাংলাদেশের ভারত সফরের সূচি সেপ্টেম্বর 19 ভারত বনাম বাংলাদেশ প্রথম টেস্ট চেন্নাইয়ে খেলা শুরু ভারতীয় সময় সকাল 9টা 30 মিনিট থেকে। সেপ্টেম্বর 27 ভারত বনাম বাংলাদেশ দ্বিতীয় টেস্ট কানপুরে খেলা শুরু ভারতীয় সময় সকাল 9টা 30 মিনিট থেকে।
অক্টোবর
অক্টোবর 6 ভারত বনাম বাংলাদেশ প্রথম টি-20 ধরমশালায় খেলা শুরু ভারতীয় সময় সন্ধে 7টা থেকে। অক্টোবর 9 ভারত বনাম বাংলাদেশ দ্বিতীয় টি-20 দিল্লিতে খেলা শুরু ভারতীয় সময় সন্ধে 7টা থেকে। অক্টোবর 12 ভারত বনাম বাংলাদেশ তৃতীয় টি-20 হায়দ্রাবাদে খেলা শুরু ভারতীয় সময় সন্ধে 7।
টা।
বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতের দল রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, ঋষভ পন্থ উইকেটরক্ষক, ধ্রুব জুরেল উইকেটরক্ষক, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জশপ্রীত বুমরা এবং যশ দয়াল।